দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল গরু দেখাবো। গরুগুলো কালেকশন করেছেন আমাদের জিয়া ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আমাদের অঞ্চলে বৃষ্টি, ঠান্ডা আবহাওয়া।
জি ভাই, বৃষ্টিতে অলরেডি গরুগুলো ভিজে গেছে ভাই, দেখেন
আচ্ছা, তো কয় পিস গরু দেখাবেন আপনি?
গরু আজকে আছে ভাই 12 পিস।
12টা।
জি ভাই,
আচ্ছা, এক লটে না দুই লট?
দুই লটে 24 সালের জন্য আছে হলো আপনার 7টা, আর 25 সালের জন্য আছে 5টা ভাই।
চলেন কথা বলি এবং দেখি প্রতিটা গরু। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, বিশাল দেহি নাভি কম্বল যুক্ত একটা গরু। কি জাতের এটা?
এটা একটা সায়াল বিটের দেখেন গরু, একটা ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই,
মাশাআল্লাহ, গর্দান, মাথা চূড়া, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। দাঁতের কি পরিস্থিতি বলেন?
এগোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন কি হতে পারে?
এটার ওজন আছে ভাই 6.5 মণ।
6.5 মণ।
জি ভাই,
কেমন দাম ধরলে দিতে পারবেন?
এটার দাম রাখছি ভাই 1,90,000। 90,000।
1,90,000 টাকা।
জি ভাই।
পরিষ্কার সুন্দর সেরা জাত মানে গরু, 1,90,000 টাকা দাম, দাম দর করে নিতে হবে।
জি ভাই,
পাশেরটা দেখান আমাদেরকে, 2 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে খুব সুঠাম দেহের অধিকারী গরু। কোন জাতের গরু এটা?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির জাতের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি এখন দাঁতে কি পরিস্থিতি?
এটা গরু দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই,
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুটা। এটা হচ্ছে দ্বিতীয় কালেকশন। এটা ওজনে কেমন হতে পারে ভাই?
এটার ওজন আছে ভাই 5.5 মণ।
5.5 মণ ওজন রয়েছে। দর্শক ওজনের দিক থেকে দেখেন প্লাস জাত মানের দিক থেকে দেখেন, খুবই সুন্দর গরু। কত দাম তো রাখছেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,65,000।
1,65,000। চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
জি ভাই,
মাশাআল্লাহ, কালেকশন কাকে বলে দেখেন, নাভি কম্বল যেমন সৌন্দর্য তেমন, মাংস তেমন। কি জাত এটা?
এটা একটা সায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এটার গরু দাঁত দুইটা ভাই।
দাঁতে হয়েছে? এই গরুটাও দুই দাঁতের হয়ে গেছে, সুঠাম দেহের অধিকারী।
দাঁতে
আরো একটা গরু আমরা দেখছি। এটা ছিল আজকের কালেকশনের 3 নম্বর গরু। ওজনটা কেমন হতে পারে ভাই?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ।
জি ভাই,
কেমন দাম দর হলে দিবেন?
এটার দাম রাখছি ভাই 1,48,000। জি ভাই,
1,48,000 টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের গরু?
এটা একটা শায়াল বিটের ভালো পার্সেন্টের গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই, এটা দাঁতে দুইটা ভাই।
এটার দাঁত হয়েছে কি? দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখেন আমাদেরকে। দর্শক বৃষ্টি আবারও চলে আসছে। দুই দাঁতের আরো একটা গরু দেখছি। ওজনে কেমন হবে এটা?
এটার ওজন 4 মণ 30 কেজি আছে ভাই।
4 মণ 30 কেজি। দর্শক ভালো মতো দেখেন, মাথা চূড়া নাভি কম্বল সুন্দর একটা গরু, 4 মণ 30 কেজি ওজন রয়েছে।
জি ভাই,
দামে কেমন এটা?
এটার দাম রাখছি ভাই 1,36,000।
1,36,000।
জি ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে 5 নাম্বার, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কি জাতের গরু?
এটাও একটা শায়াল বিটের হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁতে হয়েছে কি এটা?
এটা গরু দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। ওজনে কেমন হতে পারে? জি হয়
এটা 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস আছে। কেমন কি দাম তাহলে দিবেন?
এটার দাম রাখছি ভাই 1,35,000।
1,35,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক বৃষ্টির মধ্যে আমরা গরুগুলো ভালো মতো দেখাচ্ছি, আপনারা একটু চেষ্টা করবেন দেখার।
6 নাম্বার এবং 7 নাম্বার। 6 নাম্বারটা কি জাত বলেন?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিড।
জি ভাই।
বয়সটা কেমন হয়েছে?
এটা গরু দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
একটু ঘুরান, ঘুরিয়ে দেখি আমরা। দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু। এটা ওজনে কেমন কি হবে?
এটার ওজন 4.5 মণ আছে ভাই।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম দর?
এটার দাম রাখছি ভাই 1,35,000।
1,35,000।
জি ভাই।
পাশেরটা দেখান, শেষ কালেকশন। কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ব্রিডের একটা হাই পার্সেন্ট গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে হয়েছে দুইটা।
এটা গরু দাঁত দুইটা ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এইটা ওজনে কেমন হতে পারে?
এটার ওজন 4.5 মনের উপর আছে ভাই।
4.5 মণ প্লাস। কত দাম দর রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,36,000।
1,36,000। দর্শক খুব কষ্টের মধ্যে আপনাদেরকে এই গরুগুলো দেখালাম।
জি ভাই।
এই গরুগুলোর লটটা শুধু একবার বলে দিবেন জিয়া ভাই, আজকের এই 7 পিসের লট কত করে হলে দিতে পারবেন?
এই 7 পিস গরু ভাই পার পিস 1,41,000 পড়বে।
জি, পার পিস 1,41,000 হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
দর্শক বৃষ্টি শেষ হওয়ার পর আমরা আবারও দ্বিতীয় লট আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে এই লট এখানে শেষ করছি। এই পর্যায়ে আমরা জিয়া ভাই যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো নিয়ে কথা বলবো। তো জিয়া ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। জিয়া ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
গরুটার বয়স কেমন?
এগোটা বয় ভাই ওই 1 বছর।
1 বছর।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কিছুটা কম বেশি হইতেই পারে, তবে 1 বছর ধারণা করা যাচ্ছে।
হ্যাঁ।
এটা শাহিওয়াল ব্রিডের একটা গরু। গঠন, মাথার স্ট্রাকচারটা দেখেন কত ছোট, নাভি কম্বল দেখার মতো। কত দাম দর রাখছেন এটা?
এগোটার দাম রাখছি ভাই 91,000।
91,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ, দাম দর কিছু সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন 2 নম্বর কালেকশন। এটা একটা লাল টকটকে গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত এবং কালারটা টকটকে কালার। এটা জাত কি?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়সের গরু এটা?
জি ভাই। এটাও সেম বয়সী ভাই, ওরকম সেম।
সেম বয়স।
জি ভাই।
আচ্ছা, 1 বছর প্লাস মাইনাস হইতে পারে। কত দাম তো রাখবেন এই গরুটার?
এটার দাম রাখছি ভাই 92,000।
92,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ ভাই, দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বড়, দেখার মতো। কি জাতের গরু এটা?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালটাই বেশি থাকে নাকি?
জি ভাই।
আচ্ছা, কেমন বয়স হবে এটার?
এগারোটার বয়স ভাই 13 মাস।
13 মাস। ওগুলো থেকে একটু বড়।
জি ভাই।
কেমন দাম এটার?
এগারোটার দাম রাখছি ভাই 93,000।
93,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 4 নাম্বার, সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক এগুলো কিন্তু জাতমান দেখে নিতে হবে আপনাকে। আমরা গরুগুলো প্রত্যেকটা ফুল ফ্রেমে দেখাচ্ছি, নাভি, কম্বল, চূড়া, মাথা, স্ট্রাকচার। এখন তো এর কিছুই তৈরি হয় নাই, তৈরি করতে হবে। আপনাদেরকে জাতমানটা মেনলি দেখতে হবে। এটা কেমন বয়সের গরু ভাই?
এরা এগারোটা বয়স ভাই 14 মাস।
14 মাস।
জি ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু তো।
জি ভাই।
কেমন কি এটা দাম দর রাখছেন?
এটার দাম রাখছি ভাই 94,000। জি ভাই।
94,000 টাকা। গরুগুলোর বডি ফিটনেস, জাতমান দেখে কিছুটা দাম দর করে নিতে পারবে।
এগুলো হাই পার্সেন্টের গরু ভাই।
এগুলো হাই পার্সেন্টেজের গরু, এগুলো বৃদ্ধি পাবেও বেশি।
জি ভাই। হ্যাঁ ভাই।
খাবার রুচি দেখেন, এটা কিন্তু বাঁশের পাতা, খুবই সুন্দর রুচি একদম। এগুলো যত খাওয়াবেন তত বাড়বে। চলেন শেষ কালেকশনটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার কালেকশনের 5 নম্বর গরু। এটা কি জাত?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়স কেমন হয়েছে?
এই গোটার বয়স ভাই 14 মাস।
14 মাস। আচ্ছা আচ্ছা, ফ্রেম বডি দেখেন অনেক বিশাল আকৃতির। কেমন দাম এটার?
এই গোটার দাম রাখছি ভাই 95।
95,000 টাকা।
জি ভাই,
তাহলে আপনার কাছে 91,000 থেকে 95,000 গরু দেখলাম।
জি ভাই।
এখন এই জায়গা থেকে আপনি লট কত করে হলে দিতে পারবেন?
এই 5টা গরু ভাই পার পিস পড়বে ভাই 88 ভাই।
জি, পার পিস কত? 88,000 টাকা পার পিস। আর কি কথা বলার সুযোগ আছে?
তারপরেও কিছু সুযোগ আছে ভাই।
সুযোগ থাকবে। তো বন্ধুরা, মাত্র 88,000 টাকা পিছে এই ধরনের সুন্দর সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু 25 সালের টার্গেট আপনারা নিতে পারবেন। এছাড়াও ভাইয়ের কাছে বড় গরুও ছিল, সেগুলোও ভাইয়ের সাথে সরাসরি দাম দর করে নিতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।